নয়ই অক্টোবর বিশ্ব ডাক দিবস উপলক্ষে বরিশালে বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে। এই র্যালিতে অংশগ্রহণ করেন বরিশালের মাননীয় ডেপুটি পোস্টমাস্টার জেনারেল বরিশাল বিভাগ বরিশাল জনাব মোহাম্মদ মঞ্জুরুল আলম স্যার এবং বরিশাল প্রধান ডাকঘর তথা বরিশাল জিপিওর পোস্টমাস্টার প্রথম শ্রেণী জনাব মোহাম্মদ আব্দুর রশিদ স্যার, বরিশাল প্রধান ডাকঘরের ডিপিএম জনাব মোহাম্মদ আবুল কালাম শরীফ স্যার এবং বরিশাল ডাক বিভাগের সর্বস্তরের কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ। বিশ্ব ডাক দিবস উপলক্ষে বরিশালের এই বর্ণাঢ্য র্যালিটি বরিশাল প্রধান ডাকঘর থেকে শুরু হয়ে বরিশাল সিটি কর্পোরেশন তথা নগর ভবন, গির্জা মহল্লা, বিবির পুকুরপাড়, বরিশাল সদর road, police lines road, Banglabazar মোড়, বরিশাল ক্লাব রোড, বরিশাল বান্দ রোড এবং সর্বশেষে বরিশাল জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে এসে বরিশাল জিপিও তথা বরিশাল প্রধান ডাকঘরে এসে এই বর্ণাঢ্য র্যালিটি শেষ হয়। এছাড়া বাংলাদেশ বেতার বরিশাল কেন্দ্র থেকে নয়ই অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে মাননীয় ডেপুটি পোস্টমাস্টার জেনারেল মহোদয় এর বেতার ভাষণ প্রচারিত হয়। এবারে সেই বেতার ভাষণটি আপনাদের সামনে উপস্থাপন করছি।
বাংলাদেশ বেতার বরিশাল। শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন বিশ্ব ডাক দিবস উপলক্ষে বিশ্ব ডাক দিবসের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে বলছেন Mohammad Monjurul Alam, deputy postmaster general, Barishal বিভাগ, বরিশাল।
রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাজে রাতে, রানার ছুটেছে খবরের বোঝা হাতে, রানার চলেছে রানার রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্ত ছোটে রানার, কাজ নিয়ে এসে নতুন খবর আনার। সুকান্ত ভট্টাচার্যের কালজয়ী কবিতার সূত্র ধরে বলবো, আজ নয় অক্টোবর বিশ্ব ডাক দিবস। শেরে বাংলা সুফিয়া কামাল কামিনী রায়ের বরিশাল থেকে দেশবাসীকে জানাই বিশ্ব ডাক দিবসের শরতীয় কাশফুলের শুভেচ্ছা। আজ থেকে একশত একান্ন বছর পূর্বে আঠারোশো চুয়াত্তর সালের নয় অক্টোবর যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক সহ ইউরোপের বাইশটি দেশের সমন্বয়ে জেনারেল পোস্টাল ইউনিয়ন নামে একটি আন্তর্জাতিক ডাক সংস্থা গঠিত হয়, যা পরবর্তীতে জাতিসংঘের তত্ত্বাবধানে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন বা বিশ্ব ডাক সংস্থা নামে পরিচিতি লাভ করে। বর্তমানে জাতিসংঘের সদস্যভুক্ত একশত বিরানব্বইটি দেশ ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সদস্য। বিশ্ব ডাক সংস্থার প্রতিষ্ঠার এই দিনটি বিশ্বব্যাপী পালন করা হয় যোগাযোগের অন্যতম প্রাচীন মাধ্যম হিসেবে এবং বিশ্বব্যাপী ডাক ব্যবস্থার গুরুত্ব তুলে ধরার জন্য। সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও এই দিনটি গুরুত্বের সহিত পালিত হয়ে আসছে। আন্তর্জাতিক পরিমণ্ডলে ডাক চলাচলের প্রতিবন্ধকতা সমূহ দূর করা এবং একই নিয়ম নীতির ভিত্তিতে বিশ্বব্যাপী সহজ ও বাধাহীন ডাক ব্যবস্থা চালু করার লক্ষ্যে এ সংস্থা বর্তমানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশ্ব ডাক দিবসের এবারের আন্তর্জাতিক slogan post for people, local service, global reach. উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো তিয়াত্তর সালের সাতই ফেব্রুয়ারি বাংলাদেশ বিশ্ব ডাক সংস্থার সদস্য পদ লাভ করে। এরপর থেকে বৈশ্বিক ডাক অঙ্গনে বাংলাদেশ একটি সক্রিয় ও গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের দুইটি প্রধান বডি, কাউন্সিল অব অ্যাডমিনিস্ট্রেশন এবং পোস্টাল অপারেশন কাউন্সিল, এ বাংলাদেশ নিয়মিত অংশগ্রহণ আন্তর্জাতিক ডাক নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশ এ পর্যন্ত আটবার কাউন্সিল অব অ্যাডমিনিস্ট্রেশনে এবং ছয়বার পোস্টাল অপারেশনাল কাউন্সিলে নির্বাচনে জয়লাভ করেছে। সর্বশেষ দুবাই কংগ্রেসে দুই হাজার পঁচিশ সালে আবারও সিএ সদস্য পদ লাভ করে। বাংলাদেশ ডাক বিভাগ কেবল প্রতিনিধিত্বই নয়, বরং একাধিক আন্তর্জাতিক স্বীকৃতি ও পুরস্কার অর্জন করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল নিরাপত্তা মানদণ্ডে স্বর্ণপদক দুই হাজার পঁচিশ, ডেটা এক্সচেঞ্জে একশো উননব্বইটি দেশের মধ্যে তৃতীয় দুই হাজার তেইশ, E M S customer care gold award দুই হাজার বাইশ ও তেইশ, গ্রিন লজিস্টিক বাস্তবায়নে ই বাইক প্রাপ্তি দুই হাজার চব্বিশ, এসডিজি বাস্তবায়নে বৈশ্বিক স্বীকৃতি দুই হাজার উনিশ, আন্তর্জাতিক পত্রলিখন প্রতিযোগিতায় জয়লাভ দুই হাজার একুশ। এসব অর্জন প্রমাণ করে যে বাংলাদেশ ডাক বিভাগ শুধু বৈশ্বিক মঞ্চেই নয়, দেশের অভ্যন্তরে ডাক সেবার মান বৃদ্ধি, প্রযুক্তি ও নিরাপত্তায় উল্লেখযোগ্য উন্নতি ঘটিয়েছে। ইউপিওতে ধারাবাহিক অংশগ্রহণ এবং আন্তর্জাতিক স্বীকৃতি বাংলাদেশের ডাক ব্যবস্থার জন্য এক গৌরবময় অধ্যায় তৈরি করেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ ডাক বিভাগ একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। ব্রিটিশ আমল থেকে শুরু করে বর্তমান অবধি এটি দেশের গুরুত্বপূর্ণ সেবা খাত হিসেবে কাজ করে যাচ্ছে। এক সময় চিঠি ছিল মানুষের অনুভূতি প্রকাশের একমাত্র মাধ্যম, আর সেই মাধ্যমের দায়িত্ব পালন করত ডাক বিভাগ। সময় বদলে গেছে, প্রযুক্তি এসেছে, কিন্তু ডাক বিভাগের প্রয়োজনীয়তা আজও ফুরোয়নি। বর্তমানে ডাক বিভাগ শুধুমাত্র চিঠিপত্র আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ নয়, ডাক সার্ভিসে যুক্ত হয়েছে প্রযুক্তি নির্ভর নিত্য নতুন সেবা। ফলে গ্রাহকগণ সহজে তাদের মূল্যবান ডকুমেন্ট পোস্ট করার পর ট্র্যাক অ্যান্ড ট্রেসিং এর মাধ্যমে ডকুমেন্টের অবস্থান এবং প্রাপকের নিকট বিলির কনফার্মেশন জানতে পারে। ডাক বিভাগ ইতিমধ্যে তথ্য প্রযুক্তি নির্ভর electronic money order service, postal cash card, Nagad, e commerce service, গ্রামীণ এলাকায় digital post office service, speed post office service এবং ডিএমএস সার্ভিস চালু করেছে। উন্নত তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে শহরের গণ্ডি পেরিয়ে গ্রামীণ পর্যায়ে এ সকল সেবা সম্প্রসারণ করা হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব মোহাম্মদ ফয়েজ আহমেদ তৈয়ব মহোদয় দায়িত্ব গ্রহণের পর শহর ও গ্রামাঞ্চলের প্রযুক্তি বিভাজন দূর করার লক্ষ্যে ডাক বিভাগ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তথ্য প্রযুক্তি সুবিধা প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে বাংলাদেশ ডাক বিভাগ গ্রামীণ ডাকঘরগুলিতে ইতিমধ্যে অগ্রাধিকার ভিত্তিক প্রকল্প Post Centre for Rural Community বাস্তবায়ন করা হয়েছে, যা বর্তমানে ডিজিটাল ডাকঘর নামে পরিচিত। বাংলাদেশ ডাক বিভাগ আট হাজার পাঁচশোটি ডাকঘরে ডিজিটাল পোস্ট অফিস কার্যক্রম সম্প্রসারিত করেছে, যার মধ্যে বরিশাল বিভাগে রয়েছে চারশত ষাটটি। উক্ত ডিজিটাল পোস্ট অফিসের মাধ্যমে প্রত্যন্ত গ্রামীণ জনপদে পাবলিক পরীক্ষার ফলাফল, অনলাইন এডমিশন গ্রহণ, অনলাইন পাসপোর্ট আবেদন, চাকরির আবেদন সহ অনলাইন ফর্ম পূরণ, ছবি তোলা, video call, visa verification, telemedicine সেবা সহ সকল ধরনের অনলাইন ভিত্তিক তথ্য সেবা প্রদান করা হচ্ছে। এছাড়াও উক্ত ডিজিটাল পোস্ট অফিসে ইন্টারনেট ব্রাউজিং এর সুবিধা প্রদান, তিন মাস ও ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ এবং সরকারি সনদপত্র প্রদান করায় গ্রামীণ জনপদ হতে প্রযুক্তি জ্ঞান সম্পন্ন ভবিষ্যৎ কর্মী বাহিনী গড়ে উঠেছে। ইতিমধ্যে কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করে দক্ষ মানব সম্পদ হিসাবে যুব সমাজের অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে সেবা দিয়ে যাচ্ছে। Mail processing and logistic service centre উন্নয়ন প্রকল্পের আওতায় বরিশালে একটি এমপিসি নির্মিত হয়েছে। নবনির্মিত mail processing and logistic service centre chilling chamber সুবিধা সহ সর্বাধুনিক ডিজিটাল মেশিনারিজ ব্যবহৃত হচ্ছে। ফলে জনগণের দোরগোড়ায় আধুনিক ডাক সেবা পৌঁছে দেওয়া আরও সহজতর হয়েছে। সেবাই আদর্শ, এই মূল মন্ত্রের ধারক ও বাহক হয়ে বরিশাল ডাক বিভাগের কর্মচারীগণ আপামর জনসেবায় প্রতিনিয়ত নিয়োজিত আছেন। নদী বেষ্টিত বরিশাল অঞ্চলে ডাক সেবার মান সমুন্নত রাখা তথা ডাক সার্ভিসকে গতিশীল করার লক্ষ্যে বরিশাল ডাক বিভাগ ইউনিটের গুরুত্ব অপরিসীম এবং চ্যালেঞ্জ মোকাবেলায় বরিশাল ডাক বিভাগের প্রায় দুই হাজার কর্মচারী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ডাক বিভাগকে আধুনিক, যুগোপযোগী এবং লাভজনক প্রতিষ্ঠানে রূপান্তরের লক্ষ্যে অত্র বিভাগের সকল কর্মকর্তা কর্মচারীর আন্তরিক প্রচেষ্টা অব্যাহত আছে।
বরিশাল বিভাগের সকল ডাক কর্মচারী সম্মানিত গ্রাহকগণের সার্বিক সহযোগিতায় বর্তমান সরকারের সংস্কার কার্যক্রম বাস্তবায়নে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী দিনগুলোতে নতুন নতুন সার্ভিস প্রদানের মাধ্যমে আমরা সম্মানিত গ্রাহকগণকে আরো উন্নত সেবা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করছি। শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, একটা চিঠি লিখেছি তোমার নামে, পত্রের পাতায় রেখেছি হৃদয় থামে, কালির বদলে ব্যবহার করেছি চোখের জল, প্রতি অক্ষরে জড়িয়ে আছে নিঃশব্দ এক কোলারল। হাতের লেখায় ছুঁয়ে যায় হৃদয়ের কথা, চিঠির পাতায় জমে থাকা অনুভব যেন এক অন্তহীন ব্যথা। চিঠি লিখুন, প্রিয়জনকে মনের অব্যক্ত ভালোবাসা প্রকাশ করুন। ধৈর্য ধরে কথিকাটি শোনার জন্য শ্রোতা বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি।
শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনলেন বিশ্ব ডাক দিবস উপলক্ষে বিশ্ব ডাক দিবসের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে বললেন Mohammad Manjurul Alam, deputy postmaster general, Barishal বিভাগ, বরিশাল।